আসসালামু আলাইকুম, iNews বাংলার আন্তর্জাতিক সংবাদে স্বাগতম।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হোয়াইট হাউসে গতকালের বৈঠকে গাজা থেকে হাজার হাজার ফিলিস্তিনকে জোরপূর্বক অন্যত্র স্থানান্তরের ব্যাপারে আলাপ করেছেন। হোয়াইট হাউসের ব্লু রুমে অনুষ্ঠিত নৈশ ভোজকালে নেতানিয়াহু বলছেন, গাজার বাসিন্দারা চাইলে সেখানে থেকে যেতে পারেন, আবার ইচ্ছে করলে তার অন্য কোনো দেশে চলে যেতে পারেন, এমন সুযোগ থাকা উচিত। এটি যেন একটি কারাগার না হয়, বরং একটি মুক্ত এলাকা হয়। নেতানিয়াহু আরও জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে ইসরায়েল এমন কিছু দেশ খুঁজছে যারা ফিলিস্তিনিদের ভবিষ্যৎ উন্নয়নে আগ্রহী। ট্রাম্পও বিষয়টি নিয়ে আশাবাদী মন্তব্য করে বলেন, চারপাশের দেশগুলো থেকে আমরা দারুণ সহযোগিতা পাচ্ছি, তাই ভালো কিছু হতে যাচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, এ ধরনের প্রস্তাবকে স্বেচ্ছাচারী অভিবাসন নামে প্রচার করা হলেও এটি কার্যত জাতিগত নির্মূলের ইঙ্গিত দেয়। আল জাজিরার প্রতিবেদক হামদা সালহুত এটিকে চরম বিপর্যয় বলে মন্তব্য করেছেন। সাবেক ইসরায়েলি কূটনীতিক আলন পিনকাস বলছেন, প্রস্তাব বা আলোচনা থাকলেই তা বাস্তবায়নযোগ্য বা বাস্তবসম্মত হয় না। তিনি বলেন, ফেব্রুয়ারিতে ট্রাম্প প্যালেস্টিনিয়ান রিভিয়েরার কথা বলছিলেন, কিন্তু 36 ঘন্টার মধ্যেই সুর পাল্টে ফেলেন। এদিকে কাতার, ইসরায়েল ও হামাসের মধ্যে যুক্তরাষ্ট্র সমর্থিত 60 দিনের যুদ্ধবিরতি নিয়ে চলমান পরোক্ষ আলোচনা এখনও ফলপ্রসূ হয়নি। ট্রাম্প নেতানিয়াহুর আলোচনায় আরও উঠে আসে ইরান ইস্যু ও ট্রাম্পের সম্ভাব্য নোবেল শান্তি পুরস্কার মনোনয়ন। নেতানিয়াহু ট্রাম্পকে একটি চিঠি হস্তান্তর করেন, যা দিয়ে তাকে নোবেলের জন্য মনোনীত করা হয়েছে বলে দাবি করেন। চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে 12 দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে তেহরান নিজেদের অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছে। এক আরব গোয়েন্দা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলছেন, গত 24 জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনের তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে আরেক আরব কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের আরব মিত্ররা জানত যে তেহরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার ও শক্তিশালী করার চেষ্টা করছে। হোয়াইট হাউসকেও ইরানের অগ্রগতির বিষয়ে অবহিত করা হয়েছে। তবে যুদ্ধবিরতির পর চীনের কাছ থেকে ইরান কতগুলো ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ও SAM পেয়েছে সে বিষয়ে ওই কর্মকর্তা কিছু বলেনি। কিন্তু একজন আরব কর্মকর্তা বলেন, ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্রগুলো কিনেছে। মার্কিন নিষেধাজ্ঞার মুখে ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। মার্কিন জ্বালানি তথ্য সংস্থার মে মাসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী ইরানের প্রায় 90% অপরিশোধিত তেল ও কনডেনসেট চীনে রপ্তানি হয়। কনডেনসেট হলো প্রাকৃতিক গ্যাস উত্তোলনের সময় সংগৃহীত হালকা তরল।
দ্বিতীয় আরব কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলছেন, নানা সৃষ্টিশীল উপায়ে ইরান বাণিজ্য করে থাকে। এই চালানগুলো বেইজিং এবং তেহরানের মধ্যে সম্পর্কের গভীরতার ইঙ্গিত দেয়। ধারণা করা হয়, ইরান বর্তমানে রাশিয়ার তৈরি S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে যে ধেয়ে আসা বিমান ও ড্রোন ভূপাতিত করতে সক্ষম। একই সঙ্গে ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সক্ষমতাও কিছুটা আছে এটির। পাশাপাশি ইরান চীনের তৈরি পুরনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও নিজেদের তৈরি খোরদাদ সিরিজ এবং বাভার 373 এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে।